দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় সোমবার বিকেলের ঘটনায় উদ্বিগ্ন সুলতানা বেগম। ইতিহাসের উত্তরাধিকারী হয়েও এখনও হাওড়ার এক চিলতে একটি ঘরে বেঁচে থাকার লড়াই চালাচ্ছেন তিনি। তবুও দেশের ঐতিহ্যের প্রতি টান একটুও কমেনি মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের ছেলের নাতবউ সুলতানার।
লালকেল্লা মোগলরা বানিয়েছে।
আপনার কোন সম্পর্ক?
আমাদের লালকেল্লা আছে, আপনার জামা মসজিদ আছে, মিনা বাজার আছে, আগ্রার তাজমহল আছে, লালকিলা আছে, ফতেপুর সিকরি, সব তো মোগল সম্রাটরা করেছে।
আপনি তাদের কে হন?
আমি তাদের ঘরের বউ, তিন পিঁড়িতে।
আপনার বলুন।
যেমন বাহাদুর শাহ জাফর 1757-এ চলে গেছিলেন রাঙ্গুন, ওনার সাথে ওনার দুটো ছেলে গেছিল, একটা জামাবাগ আর
বেদার।
তার ছেলে হচ্ছে জামশেদ বাগ, তার ছেলে হচ্ছে বেদার বাগ, যা ওনার সাথে আমার বিয়ে হলো।
আচ্ছা, বেদার বাক্যের সঙ্গে
হলে কি হবে, এখন আমার কাছে টাকাও নেই, জোর নেই। এখন এই তো আপনি দেখছেন আমি কোথায় আছি। আমাদেরকে দেখবার জন্যে মানুষ কত ইয়ে করতো, আশা লাগাতো, চিঠি করতো, পারমিশন নিত। এখন তো যেন যেরকম আম পাবলিক সেরকম আমি।
সরকারের দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। দাবি করেন, ভুল থেকে যেন শিক্ষা নেয় সরকার, আর যেন এমন ঘটনা না ঘটে।
এটা শুনে খুবই খারাপ লাগলো, কেন এটা একটা ধরোহর যে আগেকারের তৈরি হয়েছে, মোগল সম্রাটরা করেছে, এখন তো কেউ করতে পারবে না। কিন্তু এই ঘটনা হলে ভেতরে কেউ যাবে না, টিকিট কাটবে না, আমাদের সরকারের নোকসান হবে। কিন্তু এটা যে করেছে তাকে দায়িত্ব আছে সরকারের, তাকে ধরে ভালো করে শাস্তি দিক, তাহলে আগে কেউ এই ঘটনা না করতে পারে।
কি শুনলেন?
এখন ছেড়ে দিলে মানুষের সাহসটা বেড়ে যাবে, তো আমার সরকারের নোকসান হবে।
সুলতানার প্রশ্ন, ইতিহাস যদি বারবার আঘাতের মুখে পড়ে তাহলে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে কি দেখাবো? হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.